শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আনাদিনের থেকে আজকে আরও বেশি ভালো আছি। কারণ হচ্ছে কি যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে কি যে ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি না কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখন না আমার বরটা খুব আনন্দে আনন্দে যাচ্ছে, লাস্টে যে ওর কপালে কী আছে সেটা তোমরা দেখতে থাকো আর ও দেখুক। হ্যাঁ, তোমরা তো জানো ওয়াটার পার্কে গেলে নিম্নে কতটা খরচা হয়, আর রিসেন্টলি বহুত মানে টাকা আমাদের এক জায়গায় লাগিয়েছি, সেটা তোমরা জানো। তো তার জন্য এখন আমার বরের কাছে ততটা টাকা নেই, কিন্তু তাও চলো মানে হুট করেই প্ল্যান হলো ওয়াটার পার্কে ঘুরতে যাবো। কিন্তু ও জানে না যে ওয়াটার পার্কে গেলে কতটা খরচা হয়। তো এখন তো খুব আনন্দে আনন্দে যাচ্ছে। আর একটা গাড়ি নিয়েছি ভাড়ায়, তো এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এরকম একটা গাড়ি যদি আমি কিনতে পারতাম আমার কতই না ভালো লাগতো। তো দেখো, আর এদিকে গোলু বাবা জীবনও যাচ্ছে আমাদের সঙ্গে, ও না গেলে তো মজাটাই হবে না আসল। আর আমরা তার জন্য যাওয়ার জন্য ড্রেস ট্রেসও নিয়ে নিয়েছি, যেহেতু আমরা ওয়াটার পার্কে যাচ্ছি তো চেঞ্জ তো করনাই পড়েগা না, তো তার জন্য। তো এদিকে দেখো মুখে কত হাসি, এই হাসিটা না আসার সময় আর ছিল না। মানে ওয়াটার পার্কে গিয়ে স্নান টান করার পরে আমার ফোনের মধ্যে জল ঢুকে গেছিলো, তারপরে আমার ফোনটা বন্ধ হয়ে যায়। বাড়ি এসে অনেক ছুটাছুটি করার পরে মানে এক জায়গায় নিয়ে গেছিলাম, ফোনটা খুলে দেখাতে হয়েছে। তো তারপরেও ফোনটা ঠিক হয়নি। একজনা বললো, একটা মিস্ত্রি বললো যে আমি যা করার করে দিয়েছি, এখন তোমার কপাল, ফোনটা নিয়ে গিয়ে চালের মধ্যে রাখবে, যদি তোমার কপাল ভালো হয় তাহলে ঠিক হয়ে যাবে, আর না হলে অন্য জায়গায় সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো সত্যি কথা বলতে লোকটার কথায় কাজ হয়েছে। মানে আমি ফোনটা রাত্রিরে সারা রাত চালির মধ্যে রাখার পরে দেখলাম ফোনটার লক একা একাই খুলে গেছে। তো ফোনটা এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। তো আমি ভয়েসটা দিচ্ছি দু একদিন পর, হ্যাঁ, তো ভিডিওটা আপলোড করব হয়তো এখন নয়, দু একদিন পরে, কারণ খুব একটু অসুবিধায় আছি এখন, তো মানে কোনোভাবেই পোস্ট করা সম্ভব নয়, তো তার জন্য। তো এ দেখো এদিকে মানে রাস্তা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, নামার কোনো নাম নেই। আমি তো ভাবছি ভুলভাল রাস্তায় যাচ্ছে, আর ওরা যাচ্ছে কিন্তু ম্যাপ দেখে লোকেশান দেখে যাচ্ছে। আমি বলছি ম্যাপ তোমাদের এমন করে দেখিয়ে দেবে না, বলবে এখন এই নদীর ওপর দিয়ে চলে যাও, এতটা কম হবে, সে সেরকম অবস্থা হয়ে যাবে, সে একটা বইয়ের মতন অবস্থা হবে। তারপরে কিছু লোককে জিজ্ঞাসা করার পরে বললো না এদিক দিয়েই যায়, তোমরা ঠিকঠাক রাস্তায় যাচ্ছ। তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে। জানোই তো প্রথম প্রথম কিছু একটা মানে দেখার অভিজ্ঞতাটা অন্যরকমই লাগে। তো হয়তো নেক্সট টাইম যখন যাব এই আনন্দটা হয়তো থাকবে না, কারণ আনন্দ হবে কিছুটা কমেও যাবে, কারণ কোনো একটা জিনিস প্রথম দেখলে তার আনন্দটা কতটা সেটা তো তোমরা অবশ্যই আন্দাজ করতে পারো। হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। আমরা মানে অনেক ছোটোবেলা থেকে আমার বাবা মায়ের সঙ্গে আমরা দীঘা গেছি।
তো দীঘা ঘুরতে প্রথমবার যখন দীঘা যাই, রাত্রে স্বপ্ন দেখছি দীঘা কেমন হবে, হ্যাঁ মানে একটা আজীবসা ফিল যে আমাদের টিকিট হয়ে গেছে, আনন্দে আত্মহারা। দিয়ে স্বপ্নে দেখছি দীঘাটা একটা পুকুরের মতন, ওর মধ্যে ঝাঁপ মারছি। আসলে বাস্তবে যখন আমি দীঘায় গেলাম, মানে কতটা দূর থেকে আওয়াজ পাচ্ছি, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, দুমদুম করে আওয়াজ হচ্ছে, মানে জলের একটা গর্জনের আওয়াজ, হ্যাঁ তখন আমার ভয় লাগছে। তো যখন চোখে দেখলাম না, তখন দেখি ভরপুর একেবারে। আমি স্বপ্নে যে দেখলাম পুকুরের মতন, তো এরকম একটা ব্যাপার। তো এটাও আমি ওরকমই ফিল করছিলাম যে কতই না সুন্দর হবে। তো হ্যাঁ, মোটামুটি খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। হ্যাঁ দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো প্রায় কিন্তু এসে গেছে, কিন্তু ওয়াটার পার্কটা একটু সিটির মধ্যে রাখলে বেশি লোক ভিড় হতো, কারণ একদমই একদমই মানে একটা গ্রাম সাইডে, তার মাঝখানে এটা তো মানে লোকে অতটা জানতেই পারবে না, জান পেহচানই হবে না যে এত ঘোরের মধ্যে না ছোট ছোট গলি গালা, ওরে বাবা! দেখো তোমরা দেখলে বুঝতে পারবে অবশ্যই যে কেমন গায়া, মানে গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ আমার এটা প্রথম না, তো জানোই তো প্রথম প্রথম সব কিছুই অনেক ভালো লাগে। তো ফাইনালি আমি এখানে দেখলাম যে এখানে একটা মানে কি বলবো, সে কী বলে ওগুলোকে, সে পোস্টার করা আছে যে এই পার্কটার নাম দিয়ে। তো তখন আরও মানে মনটা খুশি খুশি চলে হয়ে গেল। তো ফাইনালি দেখো আমরা পৌঁছে গেলাম। তো এখানটায় পার্কিং করে, তো এখানটায় আমরা গাড়িটা পার্কিং করব। তো এই দিকটার ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও। কেউ যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অ্যাড্রেস দিয়ে দেব। তো এদিকে দেখো ডেকোরেশনটা দেখলে চোখ মানে সার্থক হয়ে যাবে যে এরকমও জায়গা আছে, এরকম একটা গ্রামীণ পরিবেশের মধ্যে। তো আমার তো মানে উফ, খুব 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 আনন্দে মানে আত্মহারা। তো জানো এখানে টিকিট মানে টিকিট নিল কত করে, মানে আমরা 3-4 জন ছিলাম, তো আমাদের কাছ থেকে 1500 টাকা নিল, তিনজনের টিকিট নিল, আমার ছেলের নেয়নি, 3 বছরের ওপর থেকে টিকিট, তো আমার ছেলের নেয়নি। তো সেখানে আমাদের 1500 টাকা দিতে হলো। আমার বরের তখন মাথায় হাত, বলে ওরে বাবারে আগে জানলে আসতাম না। আমি জানি ও এই কথাটাই বলবে। তো এখানে টিকিট চেকিং চলছিল, তো টিকিটগুলো হাতে বেল্টের মতন করে বেঁধে দেবে এরা। তো আমার হাতে তো চুড়ি ছিল, তো আমার হাতের উপর দিকটাই বেঁধে দিল বেল্টটা, মানে বেল্টের মতন। এটা কিন্তু অনেক জলে, অনেক মানে আমরা 5-6 ঘন্টা জলে ছিলাম, তো তারপরেও এটা কিছু হয়নি, এটা ওয়াটার প্রুফ ছিল, ঠিক আছে, মানে কোনো সমস্যা নেই। তো ওহ কি আনন্দ, ফাইনালি আমরা এদেরকে অতিক্রম করে ভেতরে যাওয়ার আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। দেখো ফাইনালি এদের মানে চেকিংটা প্রচুর কড়াকড়, মানে ব্যাগের মধ্যে কী আছে। আর এইদিকে দেখো লেখা আছে শাড়ি চুড়িদার সুতের জিনিস অ্যালাউ নেই।
গেটের ভিতরে ঢুকতে দেবে, বাট সুইমিংয়ে নামতেই দেবে না। আর এদিকে দেখো হাতে বেল্টের মতন লাগিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু একদমই সকালবেলা পৌঁছে গেছিলাম। তো সেখানে এদিকে তো তোমাদের আবির আর আবিরের পাপাই রয়েছে। আর এদিকটা দেখো, মানে just wow, just wow, looking like a gorgeous. আমি তো খুব খুশি। হ্যাঁ, এখানে আমরা যেহেতু ভয়েলের ড্রেস নিয়ে আসিনি, মানে সিল্ক, তো এখান থেকে দুটো কেনা হয়েছিল, আর আমারটা আমি ভাড়া নিয়েছিলাম। ফালতু আমি সব পরি না যেহেতু, কিনে তো লাভ নেই। তো এদিকে অনেকটাই স্নান করার পরে আমরা এখন রাইডে যাচ্ছি, মানে উপর দিয়ে নিচে সরাত করে নামবো, সরাত করে, হ্যাঁ। দিয়ে এদিকে দেখো এর মধ্যে দিয়ে না গিয়েছি আমি একটার মধ্যে দিয়ে, বাট আমি তখন ভয়ে ভিডিও করিনি, কারণ ফোনটা যদি পড়ে যায় আমি মরে যাব, তো তার জন্য তো এই জায়গাটায় দেখাতে পারিনি। তো যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে আমার অবস্থা দেখবা, ও বাবা গো করে উঠবো। আর এদিকে গোলুকে ওর বাবা নিয়ে যেতে পারবে না, বারণ করে দিল, তার জন্য নিচে দিয়ে ওকে চলে যেতে হবে। আর আমি দেখো পড়ে গেলাম ফাইনালি, ফোনটা জলের মধ্যে চুবে গেল। তো তারপরে আমি উঠে আবার অন্যদিকে যাচ্ছি। তো এদিকে যা আনন্দ পাচ্ছি আমরা। তারপর ওর বাবা গেল একটু ওখান দিয়ে সুত নামতে, আর এদিকে গোলুকে আমি ধরে আছি। গোলু কিন্তু ফুল এনজয় করছিল, কি বলবো তোমাদেরকে, ও কিন্তু প্রচুর এনজয় করেছে। একটুখানি পুচকে হতে পারে জানো তো, ও অনেক সাহসী, আমাদের থেকেও প্রচুর সাহসী ও। ওর সাহসিকতার মানে তুলনা নেই। আমার তো খুব ভালো লাগে আমাদের একটা এরকম গুলুগুলু আছে যাকে নিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় যেতে পারি, আর প্রত্যেকটা মানে সিচুয়েশান এত সুন্দর করে হ্যান্ডেল করতে পারি ওকে নিয়ে। আর ও ভীষণ এনজয় করে প্রত্যেকটা জায়গায় গিয়ে, কিন্তু সব জায়গায় তো আর নিয়ে যেতে পারি না, তো যতটা পারি ততটা অনেক। তো এখানে সবাই আমাকে বলছিল যে বাচ্চা নিয়ে সরে যাও। তো এদিকে দেখো ওই যে আমাদের গোলু গোলুর বাবা, ও কেমন ও টেরা ব্যাকা হয়ে নামছে, ভয়ে ওর জীবনটা যাচ্ছে। ওর থেকে আমার গোলুর সাহস আছে বলতে হবে। তো ওই যে আমার গোলু প্রচুর সাহসী। তো আমার মানে ওর বাবাকে আমি বলছিলাম তোমাকে যদি নাম্বার দেওয়ার হয় বিগ জিরো দিতে হবে, তার থেকে আমার গোলুর অনেক সাহস আছে, আমার গোলু অনেক সাহসী তোমার থেকে। তো বলছে হ্যাঁ আমার সাহস নেই, ভালো হয়েছে। তো এদিকে দেখো এই জায়গাটা না ডেকোরেশনটা জাস্ট ওয়াও। ওরা বলছিল প্রচুর টাকা খরচা করেছে। আরে ভাই প্রচুর টাকা খরচা না করলে হবে? এ দেখো রোজের আমি এখানে যা দেখলাম রোজের মানে 50-1 লাখ টাকা করে ইনকাম আছে, প্রচুর লোক হয়। আমরা তো তাও ফার্স্টের দিকে মানে সকালের দিকে গেছি। আর এদিকে মানে এটা পুরোটাই বাচ্চাদের জন্য। তো এখানটায় আমার গোলুকে নিয়ে একটু মানে স্নান করাচ্ছিলাম।
তো ও ভীষণ ভীষণ ভীষণই মজা করছিল। আর আমি তো মোটা হাতি হয়ে গেছি, আমি জানি সবাই বলবে, কিন্তু কিছু করার নেই। আমার বডিটা যদি এমন হয় তাহলে আমি কী করে কী করবো বলো? আমি তো সেমন খাওয়া দাওয়াও করি না, তার সত্ত্বেও যদি এরকম হয় আমার কিছু করার নেই। আর এদিকে দেখো ফোনটা মানে জলের মধ্যে মনে হয় চলে যাচ্ছিলো, তো কিছুক্ষণের জন্য ফোনটার কোনো হদিশ ছিল না। তো তারপরে আবার এই যে আমার গোলু এখান দিয়ে নামেছে, গোলুর ভীষণ ভয় লেগেছে। আমি গোলুকে একটুখানি সাহস যোগাচ্ছিলাম, আর তখন যে ক্যামেরাটা ধরছিল সে একটা খ্যাপা, যে ঠিকঠাকভাবে ক্যামেরাটাও ধরতে পারছিল না, শুধু ওই জল দেখাচ্ছিলো তোমাদেরকে। তোমরা কি এখানে জল দেখতে এসছো বলো তো? আর সত্যি কথা বলতে এরকম একটা মানে লাইফ পার্টনার পেয়ে আমি খুব হ্যাপি যে আমার প্রত্যেকটা খুশি প্রত্যেকটা আনন্দই সামিল হয়। আমার ছেলে সন্তানকে নিয়ে আমি খুব হ্যাপি। আর তোমরা আশা করি আমার ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে এবারে যাচ্ছি সেই গর্তের মধ্যে দিয়ে ঢুকবো, সুড়ঙ্গের মধ্যে দিয়ে। এই জায়গাটা আমি ভিডিও করতে পারিনি, I am so sorry. তো আমার প্রত্যেকটা ভিডিওই তোমরা সাথে থেকো, আমার পাশে থেকো, আমি অনেক অনেক খুশি হব তোমাদেরকে পাশে পেলে। আমি কি বলবো, আমার আর কিছু বলার নেই। সকলের সুস্থ কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই।